বিশ্বের প্রখ্যাত একজন পরিবেশবিদ এবং লেখক, কলামিস্ট স্টুয়ার্ট ওডান, উনি বলেছিলেন যে পরিবেশ বাঁচানোর পরিকল্পনাই হচ্ছে মানব জাতিকে বাঁচানোর পরিকল্পনা। আসলে এই পরিবেশটা হচ্ছে শুধু নদী কেন্দ্রিক না, পরিবেশ হচ্ছে আমাদের প্রাকৃতিক এবং সামাজিক দুটো নিয়েই। প্রাকৃতিক পরিবেশে যেমন আমরা চিন্তা করি মাটি, পানি, বায়ু, আলো, বাতাস, এরকম সামাজিক পরিবেশ যেমন বিভিন্ন কলকারখানা কিংবা ইট ভাটা, তারপরে হচ্ছে আমাদের যে যে শিল্পায়ন হচ্ছে, নগরায়ন হচ্ছে, এই প্রতিটি বিষয় কিন্তু আমাদের পরিবেশের অন্তর্গত। আমি আমার মানে বগুড়া জেলা আসার পর থেকে আমি বেশ কয়েকটা বিষয়ে আমি দেখেছি যে আসলে আমরা প্রতিটা লোকেই একটু সুযোগ পেলেই পরিবেশকে পরিবেশকে আঘাত করার চেষ্টা করি। আমি একটা লেখা করেছিলাম যে এক ব্যক্তি বিদেশ থেকে আসছে পরিবার নিয়ে, এয়ারপোর্টে নেমে যাচ্ছে গাড়িতে, বাচ্চা একটা চিপস খাচ্ছে, চিপসটা খাওয়া শেষ করেছে, চিপের চিপসের যে মোড়ক বা প্যাকেট, বাচ্চাটা বলতেছে বাবা এটা ভিতরে থাকুক, বাবাই বলতেছে না বাইরে ফেলায় দাও, না এটা তো ঠিক না, বাংলাদেশের সমস্যা নেই। আমি যখন মানে বাংলাদেশের নাগরিক হয়ে বিশ্বের অন্য দেশে যাচ্ছি, আমি নিজেই আমার টিস্যুটা ব্যবহার করে পকেটে রাখছি। অন্যান্য মানে যা যে কিছু মানে যা কিছু পরিবেশের জন্য ক্ষতিকর, আমরা তো ওই দেশের জন্য সচেতন হয়ে আমরা নিজেদের কাছে রাখছি, নির্দিষ্ট জায়গায় ফেলছি। অথচ সেই আমি বাংলাদেশে বসে আমরা মনে করি এটা আমার দেশ, আমি যা ইচ্ছা তাই করতে পারি। বিষয়টা হওয়ার কথা ছিল উল্টো। আমরা দেশকেই বেশি তো ভালোবাসবো, তাই তো? উল্টা আমরা দেশের ক্ষতি করে যাচ্ছি প্রতিনিয়ত। আমরা আমাদের পরিবার থেকে শুরু করে আমরা যারা এখানে আছি, আমরা যদি সবাই পরিবার থেকে শুরু করে আমাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে যদি আমরা শেখাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানে বাপা তো শুধু একটি মানে পরিবেশ আন্দোলনের সংগঠন, মানে এর কাজ কি? কাজ হচ্ছে মানুষকে পরিবেশ রক্ষায় সহায়তা করা, সচেতন করা, আইনগত যে যুদ্ধগুলো আছে সেগুলো করে এই আমাদের বাংলাদেশও সামষ্টিক যে পরিবেশ, সেই পরিবেশকে রক্ষায় কাজ করে যাচ্ছে বাপা। এইখানকার মানে আমাদের জেলা প্রশাসন থেকে শুরু করে সবার যে সামগ্রিক যে প্রচেষ্টা, সেটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। মানে অনেক বক্তাই কথা বলেছেন যে আসলে আমাদের করতোয়া নদী আসলে অনেকেই সাহস পায়নি উচ্ছেদের, কারণ হচ্ছে নদী খেকোরা এত বেশি শক্তিশালী, আমাদের অনেকেই কথা বলতে পারে না। কিন্তু আমাদের যে এই ভয়েসটা উঠেছে।